Sheikh Hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. তখন তার কাছে ছিল কূটনৈতিক লাল পাসপোর্ট। ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশের কূটনীতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই প্রবেশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন অবস্থান করতে পারবেন। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এতে প্রশ্ন উঠেছে, কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন sheikh hasina? কতদিনই বা তাকে আশ্রয় দেবে মোদী সরকার?
গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে গত পাঁচ আগস্ট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. কূটনৈতিক পাসপোর্টে দেশ ছাড়াই তিনি ভারতে বৈধভাবে পঁয়তাল্লিশ দিন অবস্থান করতে পারবেন। তার এই ভিসার মেয়াদ শেষ হচ্ছে আজ। অন্যদিকে অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। ফলে তার ভাগ্যে আসলে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার থেকে sheikh hasina কোন আইনে ভারতে থাকবেন তা নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন দেখা দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, কূটনৈতিক পাসপোর্টে শেখ হাসিনা।
প্রিয় দর্শক, আরও একটি আপডেট নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, ভিসার মেয়াদ শেষ হচ্ছে শেখ হাসিনার আজ, কি ঘটবে শেখ হাসিনার ভাগ্যে? দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে কঠিন বিপদের মুখে পড়লেন মোদী সরকার। আর কতদিন ভারতে আশ্রয় দিতে পারবে শেখ হাসিনাকে? আরেকটি নিউজে দেখা গেছে, ফুরফুরে মিজাজে sheikh hasina দিল্লির পার্কে ঘুরে বেড়াচ্ছেন। আসলে রহস্য কি, কি ঘটতে যাচ্ছে সেই শেখ হাসিনার কপালে এবং বাংলাদেশে? দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সেই চাঞ্চল্যকর তথ্যগুলো।
ছাত্র আন্দোলন দমনে গণহত্যা এবং নৃশংসতার দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অন্তত দুইশোটি মামলা হয়েছে। দুই হাজার তেরো সালের ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরানোর সুযোগ থাকলেও মোদী সরকারের হাসিনা প্রীতির কারণে তৈরি হয়েছে নানা শঙ্কা। চুক্তি অনুযায়ী অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে দুষ্কৃতকারী প্রমাণ করলে ভারত চাপে পড়বে বলে মনে করেন ভারতের রাজনীতি বিশ্লেষক প্রদীপ চট্টোপাধ্যায়।
ক্রিমিনাল, তিনি একজন চিহ্নিতকারী অপরাধী, এরকম ভাবে কোনো ধরনের প্রমাণ ভারত সরকারের হাতে এবং তাদের দেশের সরকার যে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, এরকম সরকারি সিলমোহর দেওয়া কোনো যদি আহ যোগাযোগ স্থাপন করে, তাহলে আমার মনে হয় ভারত সরকারকে অনেকটা বেশি চাপে ফেলা যাবে আন্তর্জাতিকভাবে এবং আঞ্চলিকভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য দু হাজার তেরোর যে চুক্তি তার অনুসারে।
তবে রাজনৈতিক প্রতিহিংসার অজুহাত দেখিয়েও ভারত শেখ হাসিনাকে রেখে দিতে পারে বলে জানান কূটনীতি বিশ্লেষক মোহাম্মদ নুরুজ্জামান।
একটা রাজনৈতিক কালার দেওয়ার চেষ্টা হতে পারে এখানে। ইন্ডিয়া বলতে পারে যে হাসিনাকে বাংলাদেশে পাঠালে ফেয়ার ট্রায়াল হবে না। বাংলাদেশ ইন্ডিয়া এক্সট্রাডিশন ট্রিটির ধারা একুশ উপধারা তিন, এই ধারা বলে তারা পুরো চুক্তিটাই বাতিল করে দিতে পারে এবং সেক্ষেত্রে হাসিনার এক্সট্রাডিশন করা সম্ভব হবে না। বাংলাদেশ হাসিনাকে আর মানে দেশে ফিরিয়ে আনতে পারবে না।
তবে পঁয়তাল্লিশ দিন পেরিয়ে গেলেই যে sheikh hasina ভারতে অবৈধ হয়ে পড়বেন তেমনটা মনে করেন না প্রতীপ। জানান, সাবেক আমলার স্ট্যাটাসেও ছয় মাস আশ্রয় দিতে পারে ভারত।
এখন ভারত ভারতীয় রাষ্ট্র তারা মনে করে বা তাদের একটা নীতি আছে যে পঁয়তাল্লিশ দিন পেরিয়ে দেওয়ার পরেও আরো তারা দু মাস কি তিন মাস, ম্যাক্সিমাম সিক্স মান্থস, এইটাই হচ্ছে তাদের ডেডলাইন, যে পঁয়তাল্লিশ দিন পেরিয়ে যাওয়ার পরেও আরো ধরুন ছ মাস হতে যত দিন বাকি থাকে তারা এই তাদেরকে এই শেল্টারটা দেয় প্রাক্তন আমলা হিসাবে এবং যাদের সঙ্গে ভারতবর্ষের সুসম্পর্ক বজায় আছে।
আমরা ফেলানির হত্যাকাণ্ডের এবং দিল্লির আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াইতে গিয়ে এই নামকরণ করতে চাচ্ছি।
আর শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন মোহাম্মদ নুরুজ্জামান। এতে দ্বিপক্ষীয় সম্পর্কেও নেতিবাচক প্রভাব পড়তে পারে।
শেখ হাসিনাকে যদি বিচারের জন্য হস্তান্তর করা না হয়, এক্সট্রাডাইট করা না হয়, সেক্ষেত্রে হয়তো মানে আমার আমার ধারণা এটা যে ইন্ডিয়া বাংলাদেশ রিলেশনসের উপর এটা একটা মানে কিছুটা হলেও প্রভাব ফেলবে, নেতিবাচক প্রভাব ফেলবে।
বাংলাদেশের আহ্বান উপেক্ষা করে শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ বলে মনে করেন ভারতীয় বিশ্লেষক। বাংলাদেশের নয়, ভারতেরই এখন বাংলাদেশকে প্রয়োজন বলে মনে করেন মোহাম্মদ নুরুজ্জামান।
বাংলাদেশের কাছে ইন্ডিয়ার যতটা না প্রয়োজন, তার চেয়ে ইন্ডিয়ার কাছে বাংলাদেশের প্রয়োজনটা অনেক বেশি।
একটি খবর খুবই অদ্ভুত রকমের। দিল্লিতে মেয়ের সঙ্গেই থাকছেন sheikh hasina, ঘুরতে দেখা গেছে পার্কে। তাহলে কি হলো? আমরা যে এতদিন বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানছি যে দিল্লিতে একটা অজ্ঞাত স্থানে আছে। প্রথমে গাজিয়াবাদ বিমান ঘাঁটিতে ছিল, সেখান থেকে তাকে দিল্লির কোনো একটা জায়গায় সরানো হয়েছে এবং সেটি গোপন রাখা হয়েছে, কেননা ভারতীয় মিডিয়া যাতে ভিড় না করে এবং তার তৎপরতা সম্পর্কে খবরাখবর প্রকাশ না করে।
সেই জন্য মানে sheikh hasina কোথায় আছেন এটা ভারতীয় কোনো মিডিয়া প্রকাশ করতে পারেনি এখন পর্যন্ত, এবং সরকারও বলেনি যে দিল্লির কোন জায়গায় আছে। তো আজকে এই খবরটা এটা ভারতীয় পত্রিকা সূত্রেই সামনে এসছে যে গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হন sheikh hasina. ওই দিনই বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন তিনি, পালিয়ে যান ভারতে। তখন থেকে দেশটিতে অবস্থান করছেন আওয়ামী লীগ সভাপতি sheikh hasina. আচ্ছা, ইতিমধ্যে তার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তার মানে তার কাছে কোনো এখন পাসপোর্ট নাই। এবং সর্বোচ্চ কতদিন তিনি থাকতে পারবেন, কিভাবে থাকবেন, এই ব্যাপারে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে আমরা তার কোন স্ট্যাটাসে তিনি ওখানে আছেন সেটা এখনো জানতে চাইনি, ভারত সরকারও বলেনি, একদম চুপ হয় ভারত সরকারও চুপ, বাংলাদেশও এইটা নিয়ে নাড়াচাড়া করছে না। শুধু চিফ প্রসিকিউটর বলছেন যখন নাকি ট্রাইব্যুনালে মামলা আসবে, হত্যা মামলা, তখন sheikh hasina কে চাওয়া হবে ভারতের কাছে। তো খবরে বলা হচ্ছে ভারতে কোথায় তিনি আছেন সেই স্থানের নাম প্রকাশ্যে আসেনি, কেবল জানা গিয়েছিল দেশটির সরকারি তত্ত্বাবধানে দিল্লির একটা সেফ হাউসে তিনি অবস্থান করছেন। এর মধ্যে বুধবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস শেখ হাসিনার বিষয়ে চাঞ্চল্যকর খবর দিয়েছে। তা ও তাহলে এটা যুক্তরাজ্য ভিত্তিক, তার মানে যুক্তরাজ্য ভিত্তিক এই খবরটা ভারতীয় কোনো কোনো গণমাধ্যমে এসেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে ভারতের রাজধানী দিল্লিতে মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গেই থাকছেন sheikh hasina. এমনকি তাকে কিছু লোকজন নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে। কি আশ্চর্য কথা, কেউ কোনো ভিডিও করতে পারলো না, কোনো ছবি প্রকাশ করতে পারলো না। গত পাঁচই আগস্ট ছাত্র জনতা যখন এক দফা দাবিতে গণভবনের দিকে মিছিল সহকারে এগিয়ে যাচ্ছিল, তখন sheikh hasina বাংলাদেশের একটি সামরিক বিমানে করে ভারতে পালিয়ে যান। ভারতের গজিয়াবাদের কাছে একটি বিমান বাহিনীর ঘাঁটিতে sheikh hasina ও শেখ রেহানাকে নামিয়ে দিয়ে ফিরে আসে ওই বিমানটি। অর্থাৎ ভারত বাংলাদেশের যে বিমান বাহিনীর একটি মালবাহী উড়োজাহাজ সেটি চলে আসে। শেখ হাসিনার সরকারের পতনের পর দিল্লির সাথে ঢাকার দ্বিপক্ষীয় সম্পর্ক পররাষ্ট্রনীতিতে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। আওয়ামী লীগের টানা দেড় দশকের শাসনামলে এই সরকারকে সমর্থন দিয়ে আসছিল দিল্লি। তার